এক দেশে ছিল একটি খুবই কৌতূহলী বিড়াল, যার নাম ছিল হুইস্কার্স। হুইস্কার্স নতুন কিছু আবিষ্কার করতে এবং প্রশ্ন করতে ভালোবাসত, তবে কখনো কখনো সে খুব বেশি প্রশ্ন করে ফেলত। একদিন হুইস্কার্স দেখতে পেল একটি পুকুরের পাশে কিছু ব্যাঙ একদম চুপচাপ পদ্ম পাতার ওপর বসে আছে। সে লাফিয়ে তাদের কাছে গেল এবং জিজ্ঞাসা করল, তোমরা ব্যাঙরা সারা দিন পদ্ম পাতার ওপর কেন বসে থাকো? ব্যাঙরা একে অপরের দিকে তাকালো এবং বলল, আমরা এখানে বসি কারণ এটা আরামদায়ক এবং আমরা সহজেই মাছি ধরতে পারি। হুইস্কার্স মাথা নাড়ল, কিন্তু তার আরও একটি প্রশ্ন ছিল। কিন্তু তোমরা মাছি খাও কেন? একটি ব্যাঙ হাসতে হাসতে বলল, কারণ ওরা সুস্বাদু। তুমি ইঁদুর কেন তাড়া করো? হুইস্কার্স একটু ভেবে বলল, কারণ এটা মজার। ব্যাঙরা হেসে বলল, দেখলে, আমরা সবাই তাই করি যা আমাদের ভালো লাগে। উত্তরে সন্তুষ্ট হয়ে হুইস্কার্সও পদ্ম পাতায় বসার চেষ্টা করল, কিন্তু সে লাফ দিতেই পাতা দুলে উঠল আর এক বিশাল ঝপাং শব্দে হুইস্কার্স পানিতে পড়ে গেল। ব্যাঙরা হেসে বলল, মনে হচ্ছে বিড়ালদের পদ্ম পাতার জন্য বানানো হয়নি। হুইস্কার্স পানি থেকে উঠল, পুরো ভিজে গিয়েছিল, কিন্তু সে নিজেও হাসতে লাগল। মনে হচ্ছে আমাকে ইঁদুর ধরাই ঠিক আছে, বলল সে, আর সবাই হেসে উঠল।